হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমরা অনেক সময় দেখা গেছে কাউকে ইমুতে কল দিলে হঠাৎ করে অ্যাড চলে আসে বা কল কাটার পরে কিন্তু অ্যাড চলে আসে। তো আমরা অ্যাডগুলা কাটতে পারি না, অটোমেটিকলি চলে আসে। তো এই সমস্যাটির সমাধান করতে হলে দুইটা টিপস আপনার অবলম্বন করতে হবে। একটা হচ্ছে যারা ইমো লাইট ব্যবহার করেন তাদের কিন্তু অ্যাড শো হবে না। তো ইমো লাইট কোনটা আমি দেখাচ্ছি। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ইমো লাইট। যারা এটা ব্যবহার করেন তাদের কোনো অ্যাড শো হবে না। এটা আমি নিজেও কিন্তু ইউজ করি, এটার মধ্যে কোনো অ্যাড শো হবে না। আপনারা সবাই এটা ইউজ করবেন যারা অ্যাড পছন্দ করেন না। তো আর যারা আপনার ইমো তারপরে ইমো বেটা ইউজ করেন তাদের জন্য দুইটা টিপস অফ করতে হবে, দুইটা সেটিংস আপনার অফ করতে হবে। তো প্রথমে আমি চলে গেলাম আমার ইমুতে। ইমুতে যাওয়ার পরে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো আমি প্রোফাইলে চলে গেলাম। তারপর লেখা আছে আপনার সেটিংস, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির নিচে লেখা আছে সেটিংস, আপনার সেটিংসে চলে যাবেন। তো আমি সেটিংসে চলে গেলাম। তারপর লেখা আছে উপরে নোটিফিকেশন, আপনার এটার মধ্যে ক্লিক করবেন, নোটিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। তারপর নিচে আছে ফ্রেন্ডস অ্যান্ড অ্যাক্টিভিটি, এটার নিচে আপনার লেখা আছে ভয়েস ক্লাব, এটাতে আপনার ক্লিক করবেন। ভয়েস ক্লাবের মধ্যে উপরে এটা আপনার নোটিফিকেশন অফ করে দিবেন। তো আমি অন করা ছিল, অফ করে দিলাম, ঠিক আছে। তারপরে আপনাদের আরেকটা অপশন অফ করতে হবে, চলে যাবেন ব্যাকে। তারপর লেখা আছে ফাংশন, এই যে ফাংশন অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপরে শো ভয়েস ক্লাব এটা আপনারা অফ করে দিবেন, শো ভয়েস ক্লাব এটা আপনারা অফ করে দিবেন। এই যে কনফার্ম ক্লিক করবেন, অফ হয়ে গেছে। তো এখন আপনাদের কোনো আর এড শো হবে না। আর যারা ইমো ব্যবহার করেন, এই লাইটটা ব্যবহার করেন না, তারা ইমো অথবা ইমো বেটা ইউজ করেন, তারা দুইটা অপশন অফ করে দিবেন। আশা করি কোনো অ্যাড আসবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।